বাবা ও বাবা, কি শুনি আমাদের কাঞ্চনদার বউ কি কথা বলে, দু হাজার বারো সাল থেকে নাকি তাদের বন্ধুত্ব। তা বলি, এই বন্ধুত্ব এত গভীর, এত গভীর, এত গভীর, সেটা যখন দু হাজার তেরো সালে পিঙ্কির যখন ছেলে হলো, তখন পিঙ্কি যখন আন্দাজ করেছিল, তখন তো অস্বীকার করেছিলে, কি ব্যাপার? তারপরে ই কি শুনছি, তোমরাও শোনো ক্লিপসটা, তারপরে নয় আমার সাথে কথা হবে। তো চলো ক্লিপসটা আগে শুনে নাও।
কাঞ্চনের সাথে তো আমার বারো বছরের আলাপ, তো দু হাজার বারো সাল থেকে আলাপ। তখন কাঞ্চন তো একটা সম্পর্কে কমিটমেন্টে আছে, আর কাঞ্চন কিন্তু খুব মুখচোরা। কাঞ্চন কিন্তু কোনোদিনও বলেনি আমি তোকে ভালোবাসি।
হুম
আমি কাঞ্চনকে প্রথম বলেছিলাম, একটা বিবাহিত পুরুষ হওয়া সত্ত্বেও একটা বাচ্চা মেয়ে, তখন আমি নাবালিক, হ্যাঁ নাবালিকা আর কি।
হুম
বা প্রথমে প্রেম টেম ব্যাপারই ছিল না।
তো না, আমি বলেছিলাম আমার তোমাকে ভালো লাগে, তাহলে কেন কথা বললাম।
হুম হুম
তো তারপরে এরকম দীর্ঘ বছর ধরে সম্পর্কটা এগিয়ে নিয়ে গেছে এবং আমাদের মধ্যে খুব গভীর একটা বন্ধুত্ব ছিল, এবং বন্ধুত্বটা কিন্তু এখনো আছে। এখনো ধরো যদি কোনো কারণে কাউকে হয়তো ভালো লাগলো, এসে আমি কিন্তু ওকে বলি যে আমার না ওকে খুব ভালো লেগেছে, জানো তো।
তখন কাঞ্চনকে বলে?
হ্যাঁ, কাঞ্চন তখন বললো এবার একটু ভালো লাগাগুলো কমা, এখন তো তুই মেয়ের মা হয়ে গেছিস, এবার একটু কমিয়ে ফেল। মানে এরকম কিন্তু আমাদের মধ্যে খুব ট্রান্সপারেন্সি আছে।
ও মা, এখনো তোমার পছন্দ হয়? একে ওকে পছন্দ হয়? বুড়ো কাকু তোমার গেল, তোমার শিকে ভেঙে গেল গো, এবার কি হবে তোমার, কি হবে এই বুড়ো বয়সে এসে? আর তো কেউ জুটবে না, জুটেছিল অনেক ভাগ্যক্রমে, সেও নাকি বলে অন্য কোনো পাখি দেখে তারও নাকি ভীষণ ভালো লাগে, আর সেই ভালো লাগাগুলো তোমাকে এসে বলে। তাহলে তুমি এবার ভাবো তো, এই পাখি যদি সত্যি সত্যি ভালো লাগার পর উড়ে যায় তাহলে তোমার কি অবস্থা হবে? না তো প্রাক্তন নেবে, না এই বর্তমান নেবে। এবার তোমার, তুমি কি ভেবে ডাল ভাঙলে গো, যে ডালের কোনো অস্তিত্বই নেই, যে ডাল এক ডালে বসে মানে তোমার কাছে বসে অন্য জায়গায় হাত বাড়ায়, সে আবার কি ধরনের, কি ধরনের এইটা আমি বুঝি না। হ্যাঁ এটা বুঝি, টাকা হলে পয়সা হলে সবাই সবাইকে ভুলে যায়, এবং টাকা পয়সা মানুষের ভালোবাসার চেয়েও অনেক বড়। যাদের কাছে এটা, তারা এই রকমই করবে যে একজনকে বিয়ে করার পর আবার যখন একটা অন্য কাউকে ভালো লাগবে তার পিছনে ছুটে যাবে। সত্যি এখানে কিন্তু আমি বুড়ো কাকুর সাথে একমত। বলছে কি না যে এবার তুই মেয়ের মা, তুই এবার ভালো লাগাগুলো কমা। সত্যি সে যদি নিজেকে মনে করতো সে এখন মেয়ের মা, সে এখন মা, তার ওই রকম কাজ করা উচিত নয়, তবে তো সেই কাজগুলো বন্ধ করতো। কিন্তু তাকে নোটিশ করাতে হচ্ছে যে তুই মেয়ের মা, এখন এই কাজগুলো করিস না। তা বলি কাকু, এ কি ভুল কাজ করলে? এই বুড়ো বয়সে কচি বউকে নিয়ে এইভাবে সামলে কদিন চলবে? বয়স তো হচ্ছে, কদিন সামলে চলবে গো? এবার তো ভাবনার বিষয় রয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আর একটা কথা না জানালেই নয়, বাংলাদেশ কিন্তু চলছে ভীষণ রকমের অরাজকতা, সেই নিয়ে আরো অনেক কিন্তু ঘটনা ঘটে যাচ্ছে আমাদের চারিপাশে, সেটা নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। আমাদের এই পশ্চিমবঙ্গে কি হচ্ছে না, পশ্চিমবঙ্গে কচি বউ আর বুড়ো কাকুর চর্চা হচ্ছে। তো ওখানে বাংলাদেশে কি হচ্ছে, বাংলাদেশের সরকার চাইছে, মানে বাংলাদেশের সরকার না, বাংলাদেশের মানুষজন যাচ্ছে যে পুরনো সরকারই ফিরে আসুক, কারণ অনেক রকম ভাবে কষ্ট দিচ্ছে বর্তমান সরকার। তো বন্ধুরা, আমরা চাই সনাতনীরা এক হোক, একভাবে থাকুক, এবং আমাদের এই যে সনাতনীর ওপরে অত্যাচার হচ্ছে সেই অত্যাচার বন্ধ হোক, হিন্দুদের ওপরে সকলেই যেন, হিন্দু মুসলিম সকলেই যেন সুস্থভাবে থাকে সেটাই চাই। অবশ্যই তোমরা প্রতিবেশী দেশের দিকেও নজর রাখো, সবাই সুস্থ থাকুক এটাই কামনা করি। আর আমাদের বুড়ো কাকু কচি বউকে নিয়ে ভালো রেখো, আর দেখো পাখি যেন উড়ে না পালায়। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। বন্ধুরা আজকের মতন আসি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।